আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি ক্লাস থ্রির শক্তি চট্টোপাধ্যায়ের নদীর যে কবিতা রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তর তোমাদের সামনে আলোচনা করব। তোমরা দেখো এবং মনোযোগ সহকারে শোনো এবং সেটা খাতায় টুকে নাও। তো ছাত্রছাত্রীরা প্রথমেই দেখো শক্তি চট্টোপাধ্যায়ের নদীর যে কবিতা রয়েছে তার প্রশ্নোত্তর দেখো। এক পয়েন্ট একে বলা হয়েছে নদীর কথা বললে প্রথমে তোমার কোন নদীর কথা মনে আসে? তা তোমরা লিখবে যে নদীর কথা বললে প্রথমেই গঙ্গা, তিস্তা, পদ্মা, অজয়, দামোদর নদীর কথা মনে আসে। দুই নম্বর, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? তাহলে লেখো যে নদী থেকে আমরা জল, বালি, মাছ, কচ্ছপ প্রভৃতি পাই। পরের প্রশ্নটা দেখো, এখানে বলেছে নদীতে চলে এমন কয়েকটি যানবাহনের নাম লেখো। তাহলে উত্তর লিখবে নদীতে চলে এমন কয়েকটি যানবাহন হলো নৌকা, লঞ্চ, স্টিমার প্রভৃতি। পরের প্রশ্নের উত্তর দেখো, এখানে বলা আছে নদীতে পাওয়া যায় এমন কয়েকটি মাছের নাম বলো। তাহলে উত্তর হবে নদীতে পাওয়া যায় এমন কয়েকটি মাছ হলো ইলিশ, চিংড়ি, বেলে প্রভৃতি। তারপরে বলছে নদীর উপর সেতু তৈরি করা হয় কেন? তা উত্তর লিখবে যাত্রী এবং পণ্য, যাত্রী ও পণ্য নিয়ে যাতায়াত করা সহজ হয় বলে। তো ছাত্রছাত্রীরা পরে দুই নম্বর প্রশ্নোত্তরটি দেখো, এখানে বলা হয়েছে যে নিচে পশ্চিমবঙ্গের কয়েকটি নদীর নাম দেওয়া হয়েছে, নদীগুলি কোথায় তা শিক্ষিকা বা শিক্ষকের থেকে জেনে নিয়ে লেখো। এই যে নদীগুলোর নাম রয়েছে সে কোথায়, কোন রাজ্যের কোন জেলাতে রয়েছে সেটা করতে হবে। দেখো দুই নম্বর দুই নম্বর বলা হয়েছে ভাগীরথী, ভাগীরথী রয়েছে মুর্শিদাবাদে, অজয় নদী রয়েছে বর্ধমানে, তিস্তা রয়েছে জলপাইগুড়িতে, ইছামতি রয়েছে উত্তর চব্বিশ পরগনায়, সুবর্ণরেখা রয়েছে পূর্ব মেদিনীপুর, জলঢাকা রয়েছে জলপাইগুড়িতে, দামোদর রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান। পরটা দেখো তোরসা নদী রয়েছে জলপাইগুড়ি ও কোচবিহারে, রূপনারায়ণ হচ্ছে হাওড়া, গন্ধেশ্বরীতে রয়েছে বাঁকুড়া, রায়মঙ্গল রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, কংসাবতী রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, এবং শেষে চূর্ণী, চূর্ণী রয়েছে নদিয়াতে। তারপর দেখো তিন পয়েন্ট এক, কবিতায় কবির মনের ইচ্ছা কী? তা উত্তর লিখবে কবির ইচ্ছে যদি নদী বাঁকা পথে না গিয়ে সোজা পথে যেত তাহলে কবিও সারা জীবন নদীর সঙ্গে যেত। দুই নম্বর প্রশ্ন বলেছে তিন পয়েন্ট দুয়ে সেই ইচ্ছা অনুযায়ী তিনি চলতে পারলেন না কেন? তো উত্তর হবে নদী সোজা পথে না গিয়ে বাঁকা পথে যায়।
কবি দশজনার নিষেধের কারণে বাঁকা পথে যেতে চান না, তাই তার ইচ্ছা অপূর্ণই থেকে যায়। দেখো শেষেরটা রয়েছে যে নদী কিভাবে তার চলার পথে এগিয়ে চলে। তো উত্তর হবে নদী কখনোই সোজা পথে এগোয় না, সে চিরকালই তার নিজের মতো পথ তৈরি করে নিয়ে এঁকে বেঁকে এগিয়ে যায়। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা যে শক্তি চট্টোপাধ্যায়ের নদীর যে কবিতার প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এরপরে চলে যাবো একটি নতুন পড়াতে। আর যদি এই চ্যানেলটিতে যদি তোমরা নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।